আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমরা কথা বলবো গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। বিষয়টি হচ্ছে সাহাবায়ে কেরাম মিয়ারে হক কিনা তথা সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি কিনা, এই বিষয়টি নিয়ে। সুপ্রিয় দর্শক, জামাত ইসলামীর প্রতিষ্ঠাতা মৌলানা আবুল আলা মওদুদী, তার সাথে ওলামায়ে দেওবন্দের যে বিরোধ বা মতভেদ, সে মতভেদ সাধারণ কোনো মতভেদ নয় বা রাজনৈতিক কোনো মতভেদও নয়, বরং তাদের সাথে আমাদের যে পার্থক্য, মত পার্থক্য, তা হচ্ছে আকীদার পার্থক্য। মৌলানা মওদুদী মরহুমের যতগুলো ভ্রান্ত মত রয়েছে, চিন্তা রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি নয়। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাআতের আকীদা হচ্ছে সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি। পূর্ববর্তী যারা ছিল তাদের মাঝে বিষয়টি নিয়ে মতপার্থক্য না হওয়ার কারণ হচ্ছে সাহাবায়ে কেরাম যে সত্যের মাপকাঠি অর্থাৎ মিয়ারে হক, এ বিষয়টি সকল ইমাম, সালফে সালিহিন সকলেই স্বীকার করতেন, জানতেন। বিধায় এই বিষয়টি নিয়ে মতভেদ করার কোনো কিছু নেই। কিন্তু মৌলানা মওদুদী মরহুম সর্বপ্রথম এই পরিভাষা কায়েম করেন যে সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি নয়। সেখান থেকেই এই বিষয়টি নিয়ে তর্ক বিতর্ক চলে আসছে, মানুষের মাঝে এ বিষয়টি নিয়ে ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে। নতুবা সাহাবায়ে কেরাম মিয়ারে হক এটা সকলের কাছেই স্বতঃসিদ্ধ, এটা সকলেই জানেন এবং মানেন। কিন্তু নতুন করে মৌলানা মওদুদী মরহুম তিনি এ বিষয়টি নিয়ে আলোচনার জন্ম দিয়েছেন, সমালোচনারও জন্ম দিয়েছেন। সুপ্রিয় দর্শক, মৌলানা মওদুদীর এই আকীদাকে জামাত ইসলামের ভাইয়েরা খুব ভালোভাবেই গ্রহণ করেছেন এবং তারা এগুলো বিশ্বাস করেন এবং মিডিয়ার জগতে এগুলো প্রচার করার জন্য এবং এগুলোকে ভালোভাবে ছড়িয়ে দেওয়ার জন্য কয়েকজন আলেম রয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে মৌলানা আবুল কালাম আজাদ বাশার এবং মৌলানা আমির হামজা কুষ্টিয়া। তাদের আলোচনাগুলো আপনারা শুনে দেখবেন, তাহলে বুঝতে পারবেন বিষয়টা।
মিয়ারে হক বলে দাবি করছে অনেকে সাহাবা একরাম।
না।
কারণ সাহাবা তো সত্যের মাপকাঠি নয়, বরং সাহাবায়ে কেরাম নিজেদেরকে রাসূলের সাথে মিলিয়ে নিজেদেরকে তৈরি করেছেন। এখন যদি আমরা রাসূলকেও সত্যের মাপকাঠি বলি, সাহাবায়ে কেরামকেও সত্যের মাপকাঠি বলি, তাহলে সত্যের মাপকাঠি তো অসংখ্য হয়ে যায়। সাহাবায়ে কেরামকে রাসূলের গুণে গুণান্বিত করা হয়, এটা চরম একটি ভ্রান্তি।
তো তাদের আলোচনা আপনারা শুনলেন, দেখলেন যে তারা একথা বললেন যে সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি নয়, বরং তারা একথা মনে করেন যে আল্লাহ এবং আল্লাহ রসুল হচ্ছে সত্যের মাপকাঠি। প্রিয় দর্শক, আল্লাহ এবং আল্লাহ রসুল সত্যের মাপকাঠি এটা তো আমরা বিশ্বাস করি, বাকি আল্লাহ এবং আল্লাহ রসুল এর সাথে সাহাবায়ে কেরামও সত্যের মাপকাঠি, এটা আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট করে দিয়েছেন। আমরা যদি ভালোভাবে লক্ষ্য করি তাহলে বিষয়টি আরো ক্লিয়ার হয়ে যাবে যে সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি, সে বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল বাকারার তেরো নম্বর আয়াতের মধ্যে বলেছেন, আমিনু কামা আমানান নাস, যে তোমরা ঈমান আনো যেমনই ভাবে মানুষেরা ঈমান এনেছে। তো মুফাসসিরিনে কেরাম লিখেছেন যে এখানে নাস দ্বারা উদ্দেশ্য হচ্ছে সাহাবায়ে কেরাম, তাদের কথাও তাফসিরের মধ্যে লেখা হয়েছে। কাজে সাহাবায়ে কেরাম তো সত্যের মাপকাঠি, ইমানের মাপকাঠি, সাহাবায়ে কেরামের মতো ঈমান আনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে বলেছে। তো এই আয়াত থেকে কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি বানিয়েছেন। প্রিয় দর্শক, তাছাড়া সাহাবায়ে কেরামের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম, যে আল্লাহ তাআলা বলেন তারাই হলো সত্যিকার অর্থে ইমানদার, তাদের জন্য রয়েছে মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ক্ষমা এবং উত্তম রিজিক এবং মর্যাদা। সুপ্রিয় দর্শক, এই আয়াতটি সূরাতুল আনফালের চার নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। কাজে সাহাবায়ে কেরাম সত্যিকার অর্থে ইমানদার, তাদের মতোই ইমান আনার কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট করে বলে দিয়েছেন। এখান থেকেই বোঝা যায় সাহাবায়ে কেরাম হলেন মিয়ারে হক তথা সত্যের মাপকাঠি। তাছাড়া আমরা যদি এমন অনেক আয়াত দেখি, সে আয়াত থেকেই কিন্তু স্পষ্ট হয়ে যাবে সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি ছিলেন। এখন আমাদের জন্য সাহাবায়ে কেরামরা হচ্ছে অনুসরণীয়। সম্মানিত দর্শক, তাছাড়া আমরা ঐতিহাসিক হাদিস জানি, যে হাদিসটি তিরমিজি শরীফের মধ্যে এসেছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলেছেন যে বনি ইসরাইলের মধ্যে বাহাত্তর ফিরকা ছিল, আমার উম্মাহর মধ্যে তিয়াত্তর ফেরকা হবে, কুল্লুহুম ফিন নার, প্রত্যেকটি দলই জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, শুধুমাত্র একটি দল জান্নাতে যাবে। সাহাবা একরাম সঙ্গে সঙ্গে প্রশ্ন করলেন, ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, সেই নাজাতপ্রাপ্ত দল কোনটি, তাদের বৈশিষ্ট্য কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, মা আনা আলাইহি ওয়া সাহাবী, যে আমি এবং আমার সাহাবীরা যে মতের উপরে আছি, যে পথের উপরে আছি, যে আদর্শের উপরে আছি, এই বৈশিষ্ট্য যদি কোনো ব্যক্তির মধ্যে থাকে, কোনো দলের মধ্যে থাকে, তারাই হচ্ছে ফেরকায়ে নাজিয়া তথা নাজাতপ্রাপ্ত দল। তো সম্মানিত দর্শক, নবীজির এই হাদিস থেকে তো স্পষ্ট হয়ে যায় যে সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলেছেন যে সাহাবীদের আদর্শের উপরেও আমাদেরকে চলার জন্য। আর সাহাবায়ে কেরাম তো ওই সমস্ত মানুষ যারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি দেখে আমল করেছেন, আমল শিখেছেন। যে কোষ্ঠী পাথরে সাহাবায়ে কেরাম পরীক্ষিত, রব্বুল আলামিন তাদেরকে পরীক্ষা করেছেন। উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাকওয়ার জন্য পরীক্ষা করেছেন। কাজে সাহাবায়ে কেরাম হলেন সত্যের মাপকাঠি। সুপ্রিয় দর্শক, তাছাড়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন অসংখ্য হাদিস রয়েছে, সেখান থেকে স্পষ্ট হয়ে যায় সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসহাবিকান নুজুম মানে ইকতাদাইতুম ইহতাদাইতুম, আমার সাহাবীরা হলো তারকা সমতুল্য, তাদেরকে যারা ইক্তেদা করবে, অনুসরণ করবে, তারা হেদায়েত পেয়ে যাবে। কাজে সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি, এটা সকলের নিকটে স্বতঃসিদ্ধ একটি বিষয়, গ্রহণযোগ্য একটি বিষয়। আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদাও এটা। কিন্তু মৌলানা মওদুদী মরহুম এবং তার অনুসারীরা এটাকে মানতে চায় না, সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি মানেন না, এবং তারা সত্যের মাপকাঠি তো মানেই না, বরং সাহাবায়ে কেরামের বিভিন্ন দোষ তালাশ করার জন্য চেষ্টা করেন এবং দোষ তালাশ করে প্রমাণ করতে চায় সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি নয়। যেমন তারা বলে থাকেন যে সাহাবায়ে কেরাম তো জিনা করেছে, তাহলে তারা কিভাবে সত্যের মাপকাঠি হয়? আলিয়াজুবিল্লাহ। সুপ্রিয় দর্শক, সাহাবায়ে কেরাম জিনা করেছেন তাই তারা সত্যের মাপকাঠি মানবেন না, যুক্তি দাঁড় করিয়েছেন, সাহাবায়ে কেরামের দোষ বাহির করার চেষ্টা করছেন। অথচ সাহাবায়ে কেরামদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, যে সাহাবীরা আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট ছিলেন, আল্লাহ তাআলাও তাদের প্রতি সন্তুষ্ট ছিলেন। সাহাবীদের সাহাবায়ে কেরামকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছেন, ক্ষমার ঘোষণা এসেছে। সুপ্রিয় দর্শক, কোরআনুল কারীমের আয়াতের মধ্যে এসেছে যে লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম, তাদের জন্য রয়েছে ক্ষমা এবং উত্তম রিজিক। তাহলে এই আয়াত থেকে তো স্পষ্ট হয়ে যায় সাহাবায়ে কেরামকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছেন। তো যারা একথা বলেন, যুক্তি দাঁড় করান যে সাহাবায়ে কেরাম তো গুনাহ করেছেন, জিনা করেছেন, কাজেই কিভাবে সত্যের মাপকাঠি হয়? সম্মানিত দর্শক, দেখুন, সাহাবায়ে কেরাম রক্তে মাংসে গড়া মানুষ, তাদের তারাও শয়তানের ওয়াসওয়াসায় পড়ে অপরাধ করেছে, কিন্তু আপনি এই কথাকে যুক্তি হিসাবে পেশ করছেন তারা অপরাধ করেছে, কিভাবে সত্যের মাপকাঠি হয়?
আরে ভাই, তারা অপরাধ করেছে, অপরাধ করার পরে কিভাবে পাগল পারা হয়ে গেছে তওবা করবার জন্য। হাদিসের মধ্যে এসেছে মায়েজ আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে, তিনি জিনা করে ফেলেছিলেন নফসের তাড়নায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জিনা করে ফেলেছি, আমাকে আমার উপরে শাস্তি প্রয়োগ করুন, শরীয়তে যে বিধান রয়েছে। নবীজি তাকে ফিরাই দিলেন, তার এলাকায় গিয়ে গোত্রের লোকদের কাছে খোঁজ দিলেন সে কি পাগল? তারা বললেন না, সে তো জ্ঞানবান বলে আমাদের কাছে মনে হয়। এভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন তিনবার তার বিষয়ে পরীক্ষা করেছেন। সে বারংবার নবীজির কাছে এসেছে তার উপরে শাস্তি নেওয়ার জন্য, সে অপরাধ করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চতুর্থবার তার উপরে রজম কায়েম করেছে। তো এটা তো আমার আপনার জন্য মাপকাঠি, এটা আপনার আমার আপনাকে গ্রহণ করতে হবে যে তাই গুনাহ করার পরে কিভাবে তওবা করার জন্য পাগল পাড়া হয়ে গেছেন। সম্মানিত দর্শক, মদিনার একজন মহিলা সাহাবী, সেও এমন জেনা করে ফেলেছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে পাগল পাড়া হয়ে গিয়েছে যে আমার উপরে শাস্তি প্রয়োগ করুন, আমি অপরাধ করেছি ইয়া রাসূলুল্লাহ, নফসের তাড়নায়। তাকে এভাবে খোঁজ নেওয়ার পরে তিন তিনবার ফেরত দেওয়ার পরে পরবর্তী পরবর্তীতে তার উপরে রজম কায়েম করা হয়। তাকে পাথর দিয়ে আঘাত করতে গিয়ে রক্ত ফিনকি দিয়ে সাহাবীর গায়ে যখন পড়েছিল, সে তখন এমন একটি ভাষা ব্যবহার করেছিল যা শুনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত হয়ে গিয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই সত্তার হাতে আমার প্রাণ, তার কসম, এই ব্যক্তি তওবা আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে কবুল করেছে, তার এই তওবাকে যদি মদিনার মধ্যে বিতরণ করে দেওয়া হয় তো সকল মদিনাবাসীদের জন্য যথেষ্ট হয়ে যাবে। তাহলে তারা কিভাবে তওবা করেছেন, আল্লাহ তাআলা তাদের তওবা কিভাবে কবুল করেছেন, গুনাহ করার পরে কিভাবে পাগল পারা হয়ে গিয়েছেন, এগুলো তো আপনাদের আমাদের জন্য অনুসরণীয়। কাজে এখানে যুক্তি দাঁড় করিয়ে সাহাবায়ে কেরামকে আদালতের কাঠগড়ায় দাঁড় করিয়ে দোষ তালাশ করা, এটা কখনো ইমানদারের কাজ হতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাসুব্বু আসহাবি, তোমরা আমার সাহাবীদেরকে গালি দিও না। কাজে সাহাবীদের দোষ তালাশ করা কখনো কোনো ইমানদারের কাজ হতে পারে না। সম্মানিত দর্শক, তাছাড়া সাহাবীদের মতো ঈমান আনার কথা বলা হয়েছে, মাপকাঠি তারা। এখানে যুক্তি দাঁড় করানো মানে ওই তো কাফেরদের মতো আমাদের কথা সাদৃশ্যপূর্ণ হয়ে যাচ্ছে যে আমরা কি তাদের মতো ঈমান আনবো, ওই সমস্ত নির্বোধের মতো। যদিও আপনারা এই পর্যায়ে নয়, কিন্তু আমাদের কথা এবং কর্ম যেন এমন না হয়ে যায় যে কথা এবং কর্মের দ্বারা সাহাবাই কেরামকে আদালতের কাঠগড়ায় দাঁড় করাতে হয়। এজন্য সম্মানিত দর্শক, সাহাবাই কেরাম ছিলেন সত্যের মাপকাঠি, এটা আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা। এ ব্যাপারে কোরআন এবং সুন্নাহর মধ্যে অনেক বিষয় এসেছে, অনেক কথা এসেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ ব্যাপারে নির্দেশনা এসেছে সাহাবাই কেরামের ব্যাপারে, এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বিভিন্ন জায়গায় বলেছে যে তোমরা সাহাবীদের মতো ঈমান আনো। কাজে এই সমস্ত আয়াত এবং হাদিস থেকে স্পষ্ট হয়ে যায় সাহাবাই কেরাম সত্যের মাপকাঠি ছিলেন, এখনো আছেন আমাদের জন্য।
দর্শক, তাদের কথার উত্তর যারা বলেন যে আমাদের জন্য সত্যের মাপকাঠি আল্লাহ এবং আল্লাহ রসুল, ভাই সত্যের মাপকাঠি আল্লাহ এবং আল্লাহ রসুল, এটা তো আমরাও বিশ্বাস করি। তারা দলিল দিয়ে থাকেন সূরা নিসা থেকে, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। এখানে তারা বোঝাতে চান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের অনুগত্য করো। তো ভাই, পরের অংশ তো আপনি অনুবাদ সেভাবে করলেন না। আল্লাহ রাব্বুল আলামিন তো এখানেও স্পষ্ট করে বলে দিয়েছেন তোমাদের মধ্যে যারা উলুল আমর তাদেরকে অনুসরণ করো। তো তাহলে কি উলুল আমর আমাদের জন্য সত্যের মাপকাঠি? না, এখানে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ এবং আল্লাহ রসুলকে অনুসরণ করার কথা বলেছেন, এখানে তো আমরা অনুসরণ করি, বাকি সাথে সাহাবায়ে কেরামও হলেন সত্যের মাপকাঠি। সুতরাং এই আয়াতের মধ্যেই যে আল্লাহ এবং আল্লাহ রসুলকে আপনি সীমাবদ্ধতা সীমার মধ্যে নিয়ে আসছেন, এটা এমন নয়, বরং অন্য আয়াত থেকে স্পষ্ট হয়ে যায় সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি ছিলেন। কাজে এই বিষয়টি নিয়ে ফিতনা না ছড়িয়ে সালফে সালেহিন কি বলেছেন, কোরআন এবং সুন্নাহর মধ্যে থেকে তারা কি মাসআলা ইস্তেমবাত করেছেন, সেগুলো আমাদেরকে অনুসরণ করা আমাদের জন্য যুক্তিযুক্ত। এটাই আমাদের জন্য ইমানের নিরাপদ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।